রবিবার মহালয়া অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আজ থেকে আর মাত্র এক সপ্তাহ, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। এমতো অবস্থায় আজকের এই বিশেষ দিনটিকে সামনে রেখে আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে তারকেশ্বরে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এদিন ফাউন্ডেশনের আট নয় জন সদস্য তারকেশ্বরে উপস্থিত হয়ে তারকেশ্বরের বিভিন্ন জায়গায় ছোট ছোট শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেয়। ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রাপ্তি ঘোষ জানান, পুজোর আগে দুস্থ অসহায় শিশুদের মুখে হাসি ফোটে তাদের এই উদ্যোগ। বিগত পাঁচ বছর ধরে আরামবাগে পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসে দুস্থ মানুষদের জন্য দুপুরে মধ্যাহ্ন ভোজের আয়োজন করে থাকেন। তবে তারকেশ্বর তাদের এই প্রথমে আসা। এদিন দুই থেকে পনেরো বছর বয়স পর্যন্ত আনুমানিক চারশো ছোট ছোট শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন, তাদের সাথে আনন্দ ভাগ করে নিলাম বলে তিনি জানান। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
নমস্কার, আমরা স্মাইল ফাউন্ডেশনের সদস্য। আজকে আমরা চলে এসেছি তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায়। আজকে এখানে আমরা তিনশো থেকে চারশো জন গরিব বাচ্চাদের জন্য পুজোর নতুন জামা কাপড় এনেছি। এই বছরই এই নতুন জামা কাপড় দেওয়ার আমাদের প্রথম বছর। আপনারা সবাই জানেন আমরা এর আগেও পনেরোই আগস্ট এসেছি, এখানে আসিনি। আমরা আরামবাগের বাইরে এর আগে বার হইনি। আমরা এই প্রথম বছর আরামবাগ থেকে একটু বেরিয়ে আরামবাগের থেকে কিছুটা দূরে এই তারকেশ্বরে এসে উপস্থিত হয়েছে। এখানে যে গরিব বাচ্চারা আছে, আপনারা সবাই জানেন স্টেশন চত্বর এলাকায় অনেক গরিব বাচ্চাদের দেখেছে। আমরা সেই সকল বাচ্চাদের নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান, অনুষ্ঠানই বলতে পারেন, আমরা সাহায্য করছি বলবো না, আমরা ছোট বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠান করছি, এটাই আমরা বলবো। নমস্কার, এইভাবেই আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের বিশ্বাস করবেন। আপনাদের সকলের শুভ কামনা নিয়ে আমাদের এই ছোট ছোট উদ্যোগ।